প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন আমি একটি তাবিজ, যন্ত্র তাবিজ এখানে লিখেছি, যে তাবিজটির হেডিং দিয়েছি বশীকরণ পাগলা তাবিজ বিবাহিত নারীর জন্য। এই তাবিজটাকে পাগলা তাবিজ বলা হয়েছে কেন সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এবং বলে দেওয়ার আগে আপনাদেরকে একটি কথা না বললেই নয়, সেটি হলো আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এক দৌড়ে আমার চ্যানেলে যান, আমার চ্যানেলে গিয়ে আপনারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমি আপনাদের জন্য অত্যন্ত সুন্দর সুন্দর বশীকরণের এবং পরিসাধনের ভিডিও তৈরি করার জন্য প্রস্তুতি নিয়েছি। আপনাদের জন্য আমি ভিডিও, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর এখন আপনাদেরকে আমি বশীকরণের যে তাবিজগুলো দিচ্ছি, এই তাবিজগুলো সম্পূর্ণই আমার গুরু থেকে পাওয়া, এই তাবিজগুলো সম্পূর্ণই আমার ওস্তাদ থেকে পাওয়া। যেহেতু আমি আমার ওস্তাদ থেকে পাওয়া তাবিজগুলো আপনাদেরকে দিচ্ছি, সেহেতু আপনারা এই তাবিজ দিয়ে যদি কাজ করতে হয় তাহলে নিশ্চয়ই আপনাদের আমার কাছ থেকে অনুমতি বা এজাজত নেওয়ার প্রয়োজন। তো আপনারা আমার কাছ থেকে ফোন করে বা কমেন্টের মাধ্যমে এজাজত বা অনুমতি নেওয়ার প্রয়োজন হবে না। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটি বিধিবিধান বেঁধে দিচ্ছি, সেটা হলো কি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে আপনারা কাজ করতে পারবেন, তাহলে আমার কাছ থেকে আর অনুমতি নেওয়ার প্রয়োজন হবে না। যদি কেউ আমার কাছে কমেন্টে লিখেন যে ভাই এজাজত দেন, ভাই অনুমতি দেন, তাহলে আমি মনে করব যে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন নাই এবং ভিডিওটি সম্পূর্ণ বুঝেন নাই। যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখতেন এবং সম্পূর্ণ বুঝতেন, তাহলে আপনি আমার কাছ থেকে এজাজত কমেন্টে চাইতেন না বা অনুমতি কমেন্টে চাইতেন না। অতএব আপনারা আমার কাছ থেকে এজাজত বা অনুমতি কমেন্টে নেওয়ার প্রয়োজন হবে না। তো যাই হোক, আপনাদেরকে আজকের এই তাবিজটি আমি বুঝিয়ে দিচ্ছি। এই তাবিজটি বুঝিয়ে দেওয়ার কারণ কারণ যদি আমি ঠিকমতো বুঝিয়ে না দিই তাহলে সেই ক্ষেত্রে আপনারা বুঝবেন না। এই তাবিজটি এখান থেকে শুরু করে উপরের দিকে দেখবেন যে এক ভাষায় এক রকমের লেখা, আর এখান থেকে শুরু করে নিচের দিকে এক ভাষায় আরেক রকমের লেখা। এখানে আসলে কথা হয়েছে কি, দুটি তাবিজের একসাথে প্রয়োগ করা হয়েছে। এই দুটি তাবিজের একসাথে প্রয়োগ করার ফলে আজ পর্যন্ত আমি যতজনের কাজ করেছি সবারই কাজ হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। অতএব আপনিও এইভাবে আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে আপনারা লিখবেন এবং আমি যেভাবে করতে বলবো আপনারা ঠিক সেভাবে করবেন।
এটা লিখতে হলে আপনারা কি বারে লিখবেন, কখন লিখবেন, আমি আপনাদেরকে সবকিছু ভেঙে চুরে বলে দেব। তো সেক্ষেত্রে এই তাবিজটি লেখার জন্য একটি সময় ধার্য করা আছে, যে সময়টি হয়েছে শনিবার অথবা মঙ্গলবার রাত্রি বারোটার পর। শনিবার অথবা মঙ্গলবার রাত্রি বারোটার পর আপনি ষাটটি তাবিজ লিখবেন কাগজে। কোনো ভোজপত্রে লেখা লাগবে না, নাপাক কাপড়ে লেখা লাগবে না, কাপড়ের কাপড়ে লেখা লাগবে না। আপনারা এই তাবিজটি লিখবেন একটি কাগজের উপরে। কি দিয়ে লিখবেন আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দেব। তবে আমি কিন্তু ভিডিও ছোট করার জন্য চেষ্টা করতেছি। ভিডিও ছোট করতে গিয়ে আমি অনেক সময় ভিডিওর ভিতরে ভুলভ্রান্তি হতে পারে, কারণ যেহেতু আমিও তো একজন মানুষ। তো যদি আমার ভুলভ্রান্তি হয় তাহলে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওর ভিতরে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে ফোন করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। যাই হোক, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এটা কি দিয়ে লিখবেন। এটা লিখতে হবে বিষ কাটালি গাছের বিষ কাটালি গাছের রস, বিষ কাটালি গাছের বিষ কাটালি গাছের রস। এই বিষ কাটালি গাছ যদি আপনারা না চেনেন তাহলে আমার আমার একটি ভিডিওর ভিতরে বিষ কাটালি গাছের সম্ভবত ফটো দেওয়া আছে। আর যদি আপনারা না চেনেন, যদি ওখানে ফটো না পান, তাহলে আমাকে বলবেন, আমি বিষ কাটালি গাছের ফটো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে বা ইমোতে আমি আপনাদেরকে বিষ কাটালি গাছের পাতা ছিনিয়ে দেব। আর যদি আমার কাছ থেকে যদি জানতে না চান তাহলে সেক্ষেত্রে আপনার এলাকার একজন মুরব্বীকে জিজ্ঞাসা করলে আপনার মুরব্বী আপনাকে দেখিয়ে দিবে। তো এই বিষ কাটালি গাছের রস নেবেন। বিষ কাটালি গাছের রস নিয়ে তার সাথে মিক্স করবেন কি জাফরান, জাফরান, কুমকুম, কুমকুম। এই বিষ কাটালির রস, বিষ কাটালি গাছের রস, জাফরান আর কুমকুম, এই তিনটা জিনিস আপনারা মিক্স করে একটি কালি তৈরি করে নেবেন। একটি কালি তৈরি করে নিয়ে সুন্দর করে এই কালি গুলে তারপরে একটি কাগজের ভিতরে আপনারা কয়টি, ষাটটি ষাটটি তাবিজ লিখবেন। আমি এই জ্বালানোর তাবিজগুলাতে এই ষাটটি তাবিজ বলার একমাত্র কারণ হচ্ছে এটাই যে জ্বালানো কাজগুলা বেশিরভাগই ন্যূনতম সাত দিন হয়ে থাকে। সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন, একচল্লিশ দিন। সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন, একচল্লিশ দিন। তাহলে আপনাদেরকে আমি ছোট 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 কিছু পরীক্ষিত গুরুবিদ্যা আপনাদেরকে আমি দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এগুলা সম্পূর্ণই আমার গুরুবিদ্যা। তো আপনারা কি করবেন, এই ষাটটা তাবিজ শনি অথবা মঙ্গলবার রাত্র বারোটার পর আপনারা বসে লিখবেন। লিখার পরে একটি তাবিজ নিচে নিচে আপনারা যার জন্য করবেন তার মেয়ে হলে তার মায়ের নাম, তারপরে দিবেন তার মেয়ের নাম, আর ছেলে হলে আগে দিবেন ছেলের বাবার নাম, তারপরে দিবেন ছেলের নাম, তারপরে দিবেন আপনি যদি মেয়ে হন তাহলে আপনার মায়ের নাম, তারপরে দিবেন আপনার নাম, আর যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে নিচে দিবেন আপনার বাবার নাম, তারপরে দিবেন আপনার নাম। দিয়ে এভাবে সুন্দর করে নিচে দিয়ে লিখবেন। নিচে দিয়ে লিখে তারপরে এটাকে কি করবেন, সরি এটাকে আপনি লিখার পরে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। প্রাণ প্রতিষ্ঠা করার জন্য আপনার কিঞ্চিত পরিমাণে একটা জিনিস প্রয়োজন হবে। সেই জিনিসটা আপনি এখানে দিয়ে দিলে তারপরে এটার প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। কারণ আপনি লেখাগুলা দেখতেছেন, লেখাগুলা আপনার প্রায় হিন্দির সাথে মিক্স করা আছে। তো যেহেতু হিন্দির সাথে মিক্স করা আছে সেহেতু হিন্দি জিনিসগুলা আপনার কয়েকভাবে প্রাণ প্রতিষ্ঠা করা যায়। আপনি এখানে একটু গায়া ঘি, একটু গায়া ঘি দিয়ে নেবেন। গরুর দুধ থেকে যে ঘি তৈরি করা হয় এই ঘি দিয়ে নেবেন। এই ঘি দিয়ে নিলেই ঘি যখন এই তাবিজটা পাবে, এই তাবিজটা ঘি পাওয়া মাত্রই এর প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। তো প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেলে আপনি এই তাবিজটাকে সুন্দরভাবে একটু সিগারেটের মতো, বিড়ির মতো পাকিয়ে নেবেন, বটে নেবেন। নিয়ে তারপরে একটু আগুন ধরিয়ে দিবেন। আগুন ধরিয়ে দিলে যেহেতু ঘি লাগানো আছে সেহেতু এই তাবিজটা খুব দ্রুতভাবে জ্বলে যাবে। আপনি সাত দিন ষাটটি তাবিজ জ্বালানোর পরে আপনার ইনশাআল্লাহ কাঙ্ক্ষিত ব্যক্তি পাগলের মতো ছুটে আপনাকে এসে ধরবে এবং আপনার সকল কথা মানবে, আপনার সকল কথা শুনবে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আপনারা স্ক্রিনে পুরোপুরি তাবিজটি দেখে নেন। হয়তোবা এতক্ষণ আমার হাতের কারণে বা লেখার কারণে পুরোপুরি দেখতে পারেন নাই, এখন আপনারা পুরোপুরি তাবিজটা দেখে নেন এবং স্ক্রিনশট মেরে রেখে দিবেন, যেন তাবিজটি আপনারা পরে লিখতে আপনাদের সহজ হয়। যাই হোক, আল্লাহ হাফেজ।